ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর মুহুর। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। আজকে আমরা পাগল হরনাথের কথা স্মরণ করব। আপনারা প্রত্যেকেই জানেন যে এই ভারতবর্ষ হচ্ছে সাধু সন্তের দেশ এবং বৈচিত্র্যের দেশ। এই ভারতবর্ষে বহু লোকহিতব্রতী, স্থিতপ্রজ্ঞ, সর্বত্যাগী, অপার শক্তিধর এবং আনন্দময় সাধু সন্তের আবির্ভাব ঘটেছে, আজও ঘটে চলেছে। সেটি যে অতীতে হয়েছিল, আজ যে এরকম সাধু সন্ত নেই তা কিন্তু নয়। ভারতবর্ষই সাধুর দেশ, সন্তের দেশ, ঈশ্বরের সবথেকে প্রিয় দেশ এই পুণ্যভূমি ভারতবর্ষ। এবং এই যে সাধু সন্তদের, সিদ্ধ সাধকদের কথা আমরা স্মরণ করি, তাদের সাধন ধারা আপাত দৃষ্টিতে স্বতন্ত্র এবং তার ফলে নানান সম্প্রদায় হয়তো গড়ে উঠেছে, কিন্তু তাদের প্রত্যেকের গন্তব্যস্থল এক। প্রতিটি সাধন ক্রমকে আশ্রয় করেই এই তপস্বীরা সিদ্ধ কাম হয়েছেন। ভারতের সাধু সন্ত এই গ্রন্থ শ্রী অমিয় কুমার মজুমদারের রচনা করা এবং সেটি গীতা সোসাইটি বা গীতা মন্দিরের শ্রদ্ধেয় দেবাশিস দত্ত মহাশয় খুব ভালোবেসে শ্রদ্ধার সাথে এটি আমাকে উপহার দিয়েছেন এবং তারও ইচ্ছা যে ভারতবর্ষের সাধু সন্তদের কথা স্মরণ মনন করি। তাকে আন্তরিক কৃতজ্ঞতা জানাই। শ্রদ্ধেয়া কেয়া ভট্টাচার্য মহাশয়া সেই উত্তরপ্রদেশে থাকতেন, বর্তমানে কলকাতায় এসেছেন। তিনি অসুস্থ শরীরেও নিত্য নিয়মিত ঈশ্বরের বই পাঠিয়ে যাচ্ছেন। এবং আপনাদের সাথে ভাগ করে নেওয়া ভালো যে শনিবার, অর্থাৎ গত শনিবার 31শে মে, পরম পূজ্যপাত শ্রীমৎ স্বামী গহনানন্দজি মহারাজের স্মারক বক্তৃতায় হঠাৎ জয়রামবাটির এক ভক্ত মা এসে আমাকে বললেন যে বসুমতী মায়ের দ্বিতীয় খণ্ড আমার কাছে রয়েছে। জয়রামবাটি থেকে এসছেন ঝামাপুকুরে অনুষ্ঠান শোনার জন্য। বললেন, নিত্য সৎকথায় মনন শুনি, আর বসুমতী মায়ের কথা আপনি একদিন বলেছিলেন, বসুমতী মায়ের দ্বিতীয় খণ্ডটি আপনার হাতে আমি তুলে দিতে চাই। এইগুলি সত্যি সত্যি এই অপার্থিব লাভ, এটি কোনো অর্থে মূল্যায়ন করা যায় না। এই দেবাশিসবাবু, রাজীববাবু, কেয়া ভট্টাচার্য মহাশয়, এরকম অসংখ্য ভক্তরা মাঝে মধ্যেই তাদের একটাই বাসনা যে ঈশ্বরীয় প্রসঙ্গ চলুক। সেজন্য আজকে এই গ্রন্থের আলোকে, এই যে ভারতের সাধু সন্ত, এই গ্রন্থের আলোকে আমরা পাগল হরনাথের কথা স্মরণ মনন করব। বাঁকুড়া জেলার সোনামুখী গ্রামে নিষ্ঠাবান ব্রাহ্মণ জয়রাম বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে শিব মন্দির প্রতিষ্ঠার কাজ চলছে এবং সেই জয়রাম বন্দ্যোপাধ্যায়ের মন্দির প্রতিষ্ঠা করে চলে আসার কিছুদিন বাদে এক জ্যোতির্ময় সন্ন্যাসী এলেন এবং তিনি অন্তঃপুরে ভগবতী দেবীর সামনে বললেন, আজ আমি তোমার বাড়ির অতিথি হলাম মা। এবং এইভাবেই সেই সন্ন্যাসী পরবর্তীকালে জানিয়েছিলেন যে সেই বংশে এক উচ্চকোটির সন্ন্যাসী আবির্ভাব ঘটবে। সত্যি সত্যি 1866 খ্রিস্টাব্দে বাংলা 1272 সালের 18ই আষাঢ় শুক্লা অষ্টমী তিথিতে পুণ্যক্ষণে ভগবতী দেবীর কোল আলো করে এসেছিলেন হরনাথ এবং জ্যোতিষীরা গণনা করে বলেছিলেন এই বালকের রাজযোগ ও সন্ন্যাসী যোগ, ভক্তি জল যোগ প্রবল ও কর্ম বহুল, জাতকের নানা বিভূতি লাভ হবে এবং বহু সেবকযুক্ত উদার মতাবলম্বী বৈষ্ণব উপাসক। এর থাকবে বালক ভাব, পুরানো ভাবকে নবজীবন প্রদান করবেন। সত্যি সত্যি এইভাবে গোষ্ঠী ফলাফল শুনে স্বামী স্ত্রীর আনন্দের সীমা ছিল না। হরনাথ যে স্থানে জন্মগ্রহণ করেছেন সেই সোনামুখী গ্রাম একসময় বৈষ্ণবদের প্রিয় স্থান। কীর্তিমান বৈষ্ণব মনোহর দাস বাবাজি এসে রাধাকৃষ্ণের সেবায় আত্মনিয়োগ করেছিলেন। হরনাথের কুলদেবতা ছিলেন রাধা শ্যাম সুন্দরজিউ। এই বিগ্রহের সেবার ব্যবস্থা এমন ছিল যে হরনাথের পূর্বপুরুষদের এই শরিক 6 মাস পালা করে নিতেন। পরে হরনাথের কালেও সেই ব্যবস্থা হয়েছিল। পরে হরনাথের কালেও সেই ব্যবস্থা অব্যবহৃত ছিল। বাল্যকাল থেকেই ওই হরনাথ রাধা শ্যাম সুন্দরের মন্দিরে বসে থাকতেন প্রহরের পর প্রহর, এবং 3 বছর বয়সে তিনি এক অলৌকিক কীর্তি দেখান। তাদের এক প্রতিবেশী হরনাথকে কোলে করে নিয়ে আদর করতে করতে গলা থেকে সোনার পদক খুলে চুরি করলেন।
বালককাল থেকে হরনাথের আত্মপর জ্ঞান ছিল না। নিজের বাড়িতে ক্ষীর, ননি, ছানা এবং অন্যান্য দ্রব্যের অভাব না হলেও কেউ ডাকলে তার বাড়িতে ছুটে চলে যেতেন। প্রতিবেশী চোর আদর করে হরনাথকে খাবার দিলেন। সেই সময় সুযোগ করে হরনাথের গলার সোনার পদকটিও খুলে নিলেন। বাড়িতে যাওয়ার পর যখন ভগবতী দেবী বললেন, হর, পদক কি হলো, কে খুলে নিল? 3 বছরের শিশু একদিকে আঙুল দেখিয়ে দিলেন। মা ভাবলেন, ছেলে যখন আঙুল দেখিয়ে দিচ্ছে তখন তাকে কোলে করে নিয়ে সেদিকে যাওয়াই ভালো। তাই ছেলেকে কোলে তুলে নিয়ে বললেন, চল, কে তোর পদক নিয়েছে দেখিয়ে দিবি। শিশু হরনাথ এক প্রতিবেশীর বাড়ির দিকে আঙুল দেখালে ভগবতী দেবী সেখানে গেলেন এবং বললেন, হর বলছে যে তুমি সোনার পদকটা নিয়েছো, সেটা ফিরিয়ে দাও। যে নিয়েছে সে অস্বীকার করলেন এবং হরনাথ জননীর ওপর তীব্র গালিগালাজও করলেন। ভগবতী দেবী রেগে গেলেন, হরকে মারলেনও, কিন্তু হরনাথ কাঁদলেন না, বরং বাড়ির উঠোনে যে জায়গাতে আবর্জনা ফেলানো হতো সেদিকে দেখালেন। ভগবতী দেবী এগোতে লাগলেন, হরনাথ আবার দেখালেন। ভগবতী দেবী আবর্জনা ঘাঁটতে লাগলেন, তার মধ্যে দেখলেন সেই পদক লুকানো আছে। হরনাথ জননী তখন পদক পেয়েছি বলে হাসি মুখে নিজের বাড়ির দিকে রওনা দিয়েছিলেন। 5 বছর বয়সে তার হাতে খড়ি হয়েছিল এবং কুচিয়াকোল স্কুলের ছাত্রদের মধ্যে যে নির্দিষ্ট ছাত্রাবাস ছিল সেখানে তিনি থাকতেন, কারণ প্রাথমিক পরীক্ষা শেষ হওয়ার পর সোনামুখী মাইনর স্কুল এবং তারপর বিষ্ণুপুরের কাছে কুচিয়াকোল রাধাবল্লভ ইনস্টিটিউশনে তিনি ভর্তি হয়েছিলেন। এই হরনাথের বিবাহ হয়েছিল 1877 সালে, তখন তার বয়স 14 বছর। মধ্য ইংরেজি বিদ্যালয়ে তৃতীয় শ্রেণী উত্তীর্ণ হয়েছিলেন এবং জননী ভগবতী দেবীর ইচ্ছা হয়েছিল হরনাথকে বিয়ে দেবেন। হরনাথের শাশুড়ি চন্দ্রাবলী দেবী ছিলেন তার জননী ভগবতী দেবীর ছেলেবেলাকার বান্ধবী। তাই সেই সই পাতানো যেমন হয়, সেই সইয়ের মেয়ের সঙ্গেই হরনাথের বিয়ে হয়েছিল। কন্যা 7 মাসের হলেও তার নামকরণ হয়েছিল এবং সেই সময় থেকেই এটি যেন বাগদত্তা ছিল। ভগবতী দেবী বলেছিলেন, সই দুটিতে বেঁচে থাকুক, বড় হলে বিয়ে হবে। সেই কুসুম কুমারী দেবী ছিলেন শান্ত স্বভাবের। তিনি নীরবে হরনাথের দৌরাত্ম্য সহ্য করতেন। হরনাথ প্রকৃতপক্ষে দুরন্ত ছিলেন না, শান্ত শিষ্টই লোকে বলতেন, কিন্তু তার যত দৌরাত্ম্য ছিল কুসুম কুমারীর প্রতি। পরবর্তীকালে তার বিবাহ হয় এবং বিবাহ তাকে সংসারী করতে পারেনি, তার মধ্যে বৈরাগ্য সর্বদাই আচ্ছন্ন করে থাকত। এবং শবযাত্রা দেখলে তিনি ভাবতেন, যাকে আমরা জন্ম মৃত্যু বলি সে কেবলমাত্র দেহ পরিবর্তন। একটা দেহ জীর্ণ হলেই আবার একটা নতুন দেহ ধারণ করে, কাপড় ছেড়ে অন্য কাপড় পরে বলেই মনে হয়। মৃত্যুর সময় ঠিক করা কার সাধ্য? উপরের পোশাকটি খুব ভালো মনে হলেও ভিতরে ভিতরে জীর্ণ হয়, তখন লোকে মনে করে হঠাৎ মারা গেল, তা কিন্তু নয়। এক একটা সিনের প্লে করতে বাহির হই, কার্য শেষ পর্যন্ত থাকি, আর শেষ হলেই চলে যাই ও অন্য সিনে বাহির হই। জন্ম মৃত্যু এইরকমই মনে হয়। এই হরনাথের জীবনে অলৌকিক ঘটনা ঘটেছিল। একবার তার কাশির ব্যায়ামও হয়েছিল। ডাক্তাররা বললেন থাইসিস। তিনি গ্রামে ফিরে গেলেন। দাদা মাকে আশ্বস্ত হয়ে বললেন যে ব্যস্ত হয়েও না, এমনিই সেরে যাবে। কবিরাজ এলেন, ওষুধ দিলেন, কিন্তু হরনাথ তার মাকে বললেন, ওষুধ খাবো না, শুধু তুমি শ্যামসুন্দরের কাছে গিয়ে মাথা কুটে জানাও আমার রোগের কথা। আমার ছেলেবেলাতে রোগ হলে তো তাই করতে, এখনও তা করছো না কেন? এতেই আমি সেরে যাব। এই আন্তরিকতা সাধকদের জীবনে পাওয়া যায়। 1902 সালে হরনাথের এক পুত্র এবং এক কন্যাও হয়েছিল, কিন্তু সাংসারিক দিক থেকে তিনি ছিলেন উদাসীন। আরও পরে তিনি চাকরির জন্য কোনো দরখাস্ত করেননি, তবু কাশ্মীর স্টেট থেকে নিয়োগপত্র পেয়েছিলেন এবং চাকরির তার আহ্বানও এসেছিল, কিন্তু কোনো কিছুতেই তিনি বদ্ধ হননি। তিনি যে সাধক, তিনি যে সন্ত, তাই ভারতবর্ষের সেই শাশ্বত সনাতন বার্তাকে প্রচারের জন্যই এই ধরনের মহাপুরুষদের যুগে যুগে আবির্ভাব। তাই কাজের অবসরে নির্জন অরণ্যে বসে তিনি ঈশ্বর চিন্তা করতেন। মাঝে মাঝে বাহ্যজ্ঞান শূন্যও হতো। অফিসের কাজের সময়ও তিনি আত্মমগ্ন থাকতেন। স্বামীর এই নিভৃত চারণা কুসুম কুমারী দেবীর অজ্ঞাত ছিল না। তিনি সব জেনেও না জানার ভান করতেন। স্বামীর ঈশ্বর চিন্তায় বাধা দেওয়ার কথা তিনি ভাবতেও পারতেন না, বরং অনুকূল পরিবেশের সৃষ্টি করে দিতেন। হরনাথের সংসার বৈরাগ্য এবং কৃষ্ণ প্রেমোন্মাদনা প্রবল হয়ে উঠেছিল।
তখনও কুসুম কুমারী দেবী হরনাথকে নিষেধ করেননি। তিনি জানতেন স্বামীর ও তাঁর লক্ষ্য এক। পার্থক্য শুধু হরনাথ পাগল হয়েছেন পরম প্রেমিক শ্রীকৃষ্ণের জন্য, আর তিনি উন্মাদিনী হয়েছেন কৃষ্ণ পাগল হরনাথের জন্য। স্বামীর প্রতি গভীর প্রেম তাকে নিয়ে গিয়েছিল কৃষ্ণ প্রেমের সায়রে। তিনি উপলব্ধি করেছিলেন কৃষ্ণ ও হরনাথ এক, এবং এই উপলব্ধি পরিপক্কতা লাভ করলে আরও অনুভব করলেন হরনাথ এবং তিনি দুজনেই অভিন্ন, একই সত্তার দুটি অভিব্যক্তি। বাহ্য দৃষ্টিতে পুরুষ ও প্রকৃতি হলেও অনুভূতির গভীরে দুজনেই এক। এই পরম উপলব্ধির উপায় হয়েছিল হরনাথ লীলার মূল তত্ত্ব। তাই হরনাথ ছিলেন কৃষ্ণ প্রেমে উন্মাদ, গৃহস্থ জীবনে পরিপূর্ণ ছিলেন। হাসি, কান্না, আনন্দ, বেদনা, বিরহ, মিলন, কিন্তু ঈশ্বর প্রেমে মাতোয়ারা হয়ে তিনি গৃহী জীবনে মায়ার রেশ স্পর্শ পাননি। নিজের জীবনে হরনাথ সব কিছুই দেখিয়ে গেছেন। ভক্ত ভাগবত মিত্রের দারুণ অসুস্থতার সময় যিনি ভাগবত বাবুর স্ত্রীকে আশ্বাস দিয়ে লিখেছিলেন 40 টাকা বেতন থেকে অবিলম্বেই তার 200 টাকা বেতন হবে, এবং তা হলো, সেই ঠাকুর হরনাথকেই দেখি দুজন আত্মীয়া ভিড়ে হারিয়ে গেলে দুশ্চিন্তায় তিনি বিহ্বল হয়ে উঠেছিলেন। যে হরনাথ বলেছিলেন সংসারে পুত্রকন্যা বন্ধনস্বরূপ, তাকেই আবার পৌত্রীর জন্মগ্রহণে আনন্দে আত্মহারা হয়ে দেখা যেত। এই হলো দ্বৈত তত্ত্ব। বিভীষণ রামচন্দ্রকে বলেছিলেন, প্রভু তুমি কাঁদছ কেন? রামচন্দ্র বললেন, আমাকে তো প্রাকৃত মানুষের মতন আচরণ করতে হবে। পরস্পর বিরোধী সত্তা হলো ঠাকুর হরনাথের বৈশিষ্ট্য। বাইরে তিনি পরিপূর্ণ গৃহী, সুখে আত্মহারা, আর অন্তরে তিনি সব আসক্তি থেকে মুক্ত, কৃষ্ণপ্রেমে মাতোয়ারা, সেখানে তিনি মুক্ত পুরুষ। তাই হরনাথ কৃষ্ণ প্রেমে উন্মাদ হয়েছিলেন। বারবার বলতেন, সদাই হরিনামে মত্ত থাকো, সূচি অসুচি যেন মনে স্থান না পায়। অসুচি বলে জগতে কিছুই নাই, যদি থাকে তাহাও কৃষ্ণ নামের স্পর্শে শুচিতম হইয়া ওঠে। নামের চেয়ে নাম বড়। হরনাথকে তাই প্রায়ই বলতে শোনা যেত, কৃষ্ণের চেয়ে কৃষ্ণ নাম বেশি বলশালী ও পরম শান্তিদায়ক। এমন সজীব মহামন্ত্র আর নেই। দৃঢ় বিশ্বাসের সঙ্গে নাম করা প্রয়োজন। বিনা শ্রদ্ধাতেও নাম নিলে বিফল যায় না। পৃথিবীতে এসে যা কর্তব্য তা কর্তব্য জ্ঞানে করতে হবে, আর নামটি নিজের পরম মঙ্গল ও প্রীতিদায়ক ধন মনে করে তাকেই প্রাণ দিয়ে ভালোবাসতে হবে। Thakur haranath বলতেন, পৃথিবীর শরীর পৃথিবীর জন্যে দাও, আর কৃষ্ণের প্রাণ মন কৃষ্ণকে দিয়ে সুখ সমুদ্রে ডুবে থাকো।
কথায় আছে না, জাত হারালেই বৈষ্ণব। পাগল হরনাথ এর অপূর্ব ব্যাখ্যা করে বলতেন, জীবের জাতি ধর্ম, অহংকার, লোভ, মোহ, কাম, লজ্জা, ভয়, ঘৃণা, হিংসা, দ্বেষ, এসব গুণ যতক্ষণ থাকে ততক্ষণ বৈষ্ণব হওয়া যায় না। জীব যতক্ষণ স্বজাতের মধ্যে থাকে ততক্ষণ বৈষ্ণব হতে পারা যায় না। তাই প্রকৃত বৈষ্ণব হলে জীবের গতি হয় বিপরীত। যেদিকে জীবন সমুদ্রের গতি সেদিকে যায় না, তার বিপরীত দিকে যায়। হরনাথ বারবার বলতেন, নামকেই পরম পদার্থ মনে করে তাতেই প্রাণ ঢেলে দিতে হয়। যমুনার উজান গতি হল ঊর্ধ্বরেত, নামই ভবরোগের মহৌষধি। নাম করতে সময় অসময়, স্থান অস্থান, পবিত্রতা অপবিত্রতা কিছুই বিচার নেই। এতে আসন শুদ্ধি নেই, ভূত শুদ্ধি নেই, যখন তখন নাম নিলেই উপকার ও আনন্দ। কৃষ্ণের তুলনা কৃষ্ণই। সেজন্য Thakur haranath বলতেন, আপনি কৃষ্ণের জন্য পাগল হলে কৃষ্ণও আপনার জন্য পাগল হবেন। যে করে হরির চিন্তা, হরি করে তাঁর চিন্তা। এইটি একটি জনপ্রিয় কথা আমাদের বারবার রয়েছে। সেজন্য ভক্তরা যাতে মালিন্য শূন্য হয়ে অধ্যাত্ম জীবনের পথে অগ্রসর হতে পারে, তার জন্য এই Thakur হরনাথের সজাগ দৃষ্টি ছিল। তাদের আহার বিহার প্রতিটি বিষয়ের দিকে সতর্ক দৃষ্টি নিয়ে বসে থাকতেন। রাধাকৃষ্ণের মহিমা ভক্তের হৃদয় গেঁথে দেওয়ার জন্যে বলতেন, জগৎ ব্রহ্মাণ্ড জুড়ে তাঁরই রূপ, তাঁরই সত্তা, অতএব সকল দ্রব্যেই তাঁর মূর্তি দেখিবে। বারবার খুব সুন্দর করে বলতেন যে কৃষ্ণ সকল দ্রব্যের চেহারা আর রাধা তাতে রূপ, দুজনেই মিলেমিশে এই ব্রহ্মাণ্ডকে নানান মনোরম সাজে সাজাইয়া রেখেছে। কেবল চেহারাও নজর হয় না, কেবল রূপও নজর হয় না, দুয়ে না একত্র হলে মনোহর সাজ হয় না। ইহাই রাধাকৃষ্ণের যুগল মিলন। পাগল হরনাথ রাধাশ্যামকেই প্রধান শরণ্য বলে কীর্তন করেছেন। সব পদ্ধতির সার কথা এক। তাই তিনি বলছেন, বাবা, এ জগতে নিয়ন্তা একমাত্র একজন, তাকে শক্তিই বলুন, শিবই বলুন, বিষ্ণুই বলুন, যা মন চায় তাই বলুন, তাতে কোনো ক্ষতি নেই। কিন্তু তাকে ভুলিয়া থাকা কোনো রকমের যুক্তিসঙ্গত নয়। যা বলিতে মন চায় আপনি তাকে তাই বলে ডাকুন। এক ভক্ত জিজ্ঞাসা করেছিলেন, বাবা, যাগযজ্ঞ করলে কি ভগবানকে তাড়াতাড়ি লাভ করা যায়? হরনাথ উত্তর দিয়েছিলেন, দেখো, যাগ যজ্ঞ তপস্যা করে কোনো কালেই প্রভুকে নিজের মানুষ রূপে পাওয়া যায়নি। এই কলিযুগে যাগ যজ্ঞ তপস্যা সঠিকভাবে করা যায় না, তবে কঠোর নিষ্ঠার সঙ্গে পালন করলে তা অভীষ্ট লাভ হবে, পুণ্যার্জন হবে। তাই বলি, কলিতে যাগযজ্ঞ দেওয়া নেওয়া সব দোকানদারির মতন। কৃষ্ণ নাম হলো বেদের পরে, এই নাম নেওয়ার জন্য কোনো ধরা বাঁধা নেই। সেজন্য বলতেন, যাকে আমরা মন্ত্র বলি সে হচ্ছে আসলে নাম ছাড়া আর কিছুই নয়। মন্ত্র হলো জগৎ স্বামীর সংকেত নাম, তার জন্যে গোপনীয় মনে মনে জপ করতে হয়। এবং এই সাধু সঙ্গের কথাও বারবার বলেছেন যে দেখো বাবা, জীব সংসারের পথে চলতে চলতে অনেক সুকৃতির ফলে এই সাধু সঙ্গ লাভ করে। এই সঙ্গ লাভের ফলে তার সংসার ক্ষয়ের দিকে চলে যায়, তার পার্থিব নেশা কেটে গিয়ে পারমার্থিক চিন্তায় মন ভরে যায়। সংসারে থেকে ঈশ্বর ভজন করার জন্য তিনি উপদেশ দিয়েছেন। সংসারের নানান কর্তব্যের ভারে মানুষ বিরত হয়, ঈশ্বর আরাধনা করার নির্দিষ্ট সময় তার থাকে না, তার জন্য নিরাশ হলে চলবে না। হরনাথ বলতেন, ঢেউ চলুক, স্নান করে লও। অর্থাৎ সংসারের কাজ করতে করতেই ঈশ্বর চিন্তা করতে হয়। বারবার তার ভাষায়, সংসারের মায়াজালে জড়িয়ে কষ্টভোগ করলেও ঈশ্বর চিন্তা যেন বাদ না যায়। বারবার সহজ সরল ভাষায় তিনি বলতেন, প্রেমময় কৃষ্ণ আমাদের সদাই কোলে নিয়ে আদর করিতেছে, আর আমরা কানার মতন চোখ বুজে বসে আছি, তাকে না দেখে এদিক ওদিক দেখিতেছি, তাই মনে হইতেছে আমি একা, আমার কেউ নাই। এই যুগল রাধাকৃষ্ণ নামটি মাখন মিছরির একত্র মিলন। মিছরি সুমিষ্ট হইলেও তাহাতে কঠিনত্ব আছে, কিন্তু রাধা যোগে সে কাঠিন্য লুপ্ত হইয়া পূর্ণ মাধুর্যময় হইয়া থাকে। রাধা অঙ্গে মিলিয়া যায় তার মাধুর্য। 1927 সালের 12ই মে কলকাতায় অসুস্থ হয়ে পড়েছিলেন হরনাথ। বুকে প্রচণ্ড ব্যথা হয়েছিল। এরকম আগেও দু তিনবার হয়েছিল। ভক্তরা হয়তো হতাশ হননি, কিন্তু ওই দিন সন্ধ্যায় তিনি বললেন, আমি সোনামুখী যেতে চাই, যে মাটিতে জন্মেছি সেই মাটিতেই দেহ রাখব বাবা। সোনামুখী তাকে নিয়ে আসা হলো এবং 25শে মে সকালবেলায় সবার সঙ্গে গল্প করতে করতে এক নাপিত এসে পড়াতে সবাইকে দাড়ি কামিয়ে নিতে বললেন। অনেকে আপত্তি করাতে বললেন, এত বড় বাণিজ্য বংশ, হঠাৎ একজন মরে গেলে 10 দিন দাড়ি কাটা বন্ধ থাকবে।
একটু থেমে বললেন, আমি যদি হঠাৎ মরে যাই তাহলে তোমাদের বিশেষ অসুবিধে হবে না। বাড়িতে, বাগান বাড়িতে চন্দন কাঠ আছে, ঘিও ঘরে আছে। অর্থাৎ দেহরক্ষার আভাস তিনি দিয়েছিলেন, সবাই বুঝতেও পারল না, কিন্তু সত্যি সত্যি তিনি শরীর ত্যাগ করলেন। রাত 8:30টায় দুধ সাগু খেয়ে অল্প কথা বলতে বলতেই তার মাথা ঢলে পড়ল। বললেন, কয়েক রাত ঘুমোইনি, আমার ঘুম পাচ্ছে, বিছানা ঠিক করে দাও, আমাকে কেউ বিরক্ত করো না। সব শেষ করে তিনি চলে গেলেন সেই অনন্তের আহ্বানে। পদ্মাসনে উপবিষ্ট হরনাথ পৃথিবীর প্রতি শেষ দৃষ্টি দিয়ে চললেন অনন্ত লোকে। চন্দন কাঠ আর ঘি দুয়ের মধ্যে অগ্নি সংস্কার হওয়া মাত্রই শিখা লেলিয়ান হয়ে উঠল। অগ্নি মরদেহের ডান দিকে এলো, সঙ্গে সঙ্গে হরনাথের মৃতদেহটি চিতার মধ্যে উঠে বসল। তারপর চরণ দুটি পদ্মাসনে এলো নিজে থেকেই, হাত দুটি অগ্নির ওপর স্থাপিত হলো, দেহটি সামনের দিকে ঝুঁকে পড়ল। কৃষ্ণ পাগল হরনাথ বিলীন হয়েছিলেন কৃষ্ণদেহে। আজ এই মহাসাধকের কথাই আমরা স্মরণ করলাম। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।